দেশের ইসলামী দলগুলোই হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি আজ সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত দলের মহাসমাবেশে বক্তৃতাকালে এই মন্তব্য করেন। মহাসমাবেশ থেকে ১৬ দফা দাবি উত্থাপন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত মহাসমাবেশের শুরুতেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং ইসলাম বিরোধী ও দেশ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় ১৬ দফা ঘোষণাপত্র দেওয়া হয়। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। জোটবদ্ধ ইসলামী দলগুলোই হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি।
আমরা ৫৪ বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি, কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই। এবার ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে। আমি শুরু থেকে ইসলামপন্থী সকল ভোট এক বাক্সে আনার কথা বলে আসছি। আগামী নির্বাচনে শুধু ইসলাম দলই নয়, ইসলামী দলই শুধু নয়, বরং দেশপ্রেমিক আরও অনেক রাজনৈতিক দলও এক বাক্সে নীতিতে আসতে পারে ইনশাআল্লাহ। যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি, যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি, তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি।
জনগণের ভোটের অবমূল্যায়ন রুখতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেও জানান সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
দেশের সকল মানুষের ভোটের দাম সমান, কারো ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে। তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যে যা যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপাতি হার আসন থাকবে। এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটবে।
মহাসমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Shafiullah Sumon, BTV news, Dhaka.